আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা দেখাবো ঘরে কিভাবে দই বসাবেন। তো আমরা আমরা এখানে দেড় লিটার পরিমাণ খাঁটি গরুর দুধ নিয়েছি। আমরা দেখুন বন্ধুরা, দেড় লিটার পরিমাণ খাঁটি গরুর দুধ নিয়েছি। এটাকে আমরা এখন জাল দিয়ে প্রায় এটাকে প্রায় আমরা দেড় কেজি থেকে এক কেজি পরিমাণ করে ফেলবো। জ্বালাতে জ্বালাতে প্রায় তিরিশ মিনিট জ্বালাতে হবে। মিডিয়াম আছে এভাবে তিরিশ মিনিট জ্বালালে বন্ধুরা দেড় কেজি দুধ কমে এক কেজি পরিমাণ হবে। এখানে আমরা দুইশো গ্রাম চিনি নিয়েছি। আমরা একটু টক মিষ্টি দই বানাবো। যারা মিষ্টি বেশি খেতে পছন্দ করবেন তারা আরও একটু বেশি পরিমাণ দিয়ে দিতে পারেন, আড়াইশো গ্রাম এমনকি তিনশো গ্রাম পর্যন্ত চিনি দেওয়া যাবে। তো আমাদের সাথে থাকুন বন্ধুরা, পুরা দই বসানো প্রক্রিয়াটা দেখুন, ঘরেই কিভাবে চমৎকার স্বাদের দই বানাবেন। আমরা বন্ধুরা এখানে দুই থেকে তিন চামচ পরিমাণ বীজ দই নিয়েছি। একটু একটু টক মিষ্টি দইটা, পুরানো দইটা দিয়েই আপনারা এই বীজ দই বানাতে পারবেন। পাচ্ছেন আমরা এখানে এই ছোট চামচের দুই থেকে দেড় চামচ, দেড় থেকে দুই চামচ পরিমাণ বীজ দই নিয়েছি। পুরনো যে কোনো টক মিষ্টি দই নিলেই সেটা বীজ হিসাবে কাজ করবে। তো আমরা এটাকে এখন একটু ফেটিয়ে নেব। দেখুন বন্ধুরা, চামচ দিয়ে এভাবে দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এভাবে খুব ভালো করে দইটাকে ফেটিয়ে একেবারে মিহি করে ফেলবেন বীজ দইটাকে। ঘরেও বীজ দই বানানো যায়, সেটা আপনারা ইউটিউব থেকে দেখে নেবেন। বীজ দই বানানোর বিভিন্ন রকম রেসিপি দিয়ে থাকেন। আমরা এটা বাজার থেকে কিনে নিয়ে এসেছি, দইয়ের দোকান থেকে ছোট কাপ দই কিনে নিয়ে এসেছি, একশো গ্রাম পরিমাণ একটা কাপ দই। তার থেকে আমরা এই যে চামচ দেখছেন এর থেকে অনলি দেড় থেকে দুই চামচ পরিমাণ দই বীজ দই হিসাবে নিয়েছি। সেটা সেটাকে ফেটিয়ে নিচ্ছি। তো হয়ে গেল আমাদের বীজ দই রেডি করা। দইটাকে এভাবে খুব মিহি করে নিতে হবে, বেশ কিছু সময় ধরে দুই তিন মিনিট এভাবে চামচ দিয়ে ফেটিয়ে মিহি করে নিতে হবে। আমাদের দুধটা প্রায় হয়ে এসেছে, আর মাত্র পাঁচ মিনিটের মতো জ্বালাতে পারলে আমাদের দুধটা রেডি হয়ে যাবে। দেড় লিটার থেকে প্রায় এক লিটারে চলে আসবে। বন্ধুরা, আমাদের দুধ জ্বালানো হয়ে গেছে, প্রায় এক কেজি পরিমাণে নেমে এসেছে দেড় কেজি থেকে। এখন আমরা চুলা বন্ধ করে দেব।
কুসুম গরম হওয়া।
দেখুন বন্ধুরা, দুধটাকে আমরা ফ্যানের নিচে রেখেছি। দুধটাকে এভাবে প্রায় আমরা তিরিশ মিনিটের মতো ঠান্ডা করব। মানে হাত দিলে যতটা সহনশীল তাপমাত্রা সেরকম উষ্ণ গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
তো আমরা দুধটাকে পঁচিশ থেকে তিরিশ মিনিট বাতাসে রেস্টে রাখার পর দেখুন বন্ধুরা আমরা ফিরে এলাম। এখন যে গরম আছে আমার আঙ্গুলে এখন খুব সহজে সহনশীল মাত্রায় গরম আছে। এভাবে যত যখন আঙ্গুলটা ডুবিয়ে রাখা যাবে কিছু সময়, এটা সহনশীল মাত্রা, তখন আপনারা দুধে এই যে আমরা যে এখন যে বীজটা রেখেছিলাম বীজটাকে এখন মিশিয়ে দেব। এভাবে বীজটা দেওয়ার পর এখন আমরা ভালোভাবে এটাকে মিশিয়ে দেব। দুই মিনিট দুই মিনিট এভাবে নাড়াতে হবে। দুই মিনিট পর্যন্ত দুধের সাথে আমরা যে বীজটা দিলাম বীজ দইটা খুব সুন্দরভাবে মিশিয়ে ফেলতে হবে। তো বন্ধুরা আমরা প্রায় দেড় থেকে দুই মিনিট ভালোভাবে মিশিয়ে নিলাম। বন্ধুরা আমরা দই মেকারে, ইলেকট্রিক দই মেকারের দইটা বসাবো। প্রায় দশ থেকে বারো ঘন্টা সময় লাগে। আপনারা আগের দিন রাত আটটা বা নয়টায় বসিয়ে পরের দিন সকাল নয়টার দিকে এটাকে চেক করবেন। দেখুন বন্ধুরা আমরা ইলেকট্রিক দই মেকারে দইটা বসালাম। এই আমরা লাইন দিয়েছি। এখন এভাবে দশ থেকে বারো ঘন্টা, প্রায় বারো ঘন্টা লাগবে। ফিরে আসছি আমরা বারো ঘন্টা পর। দেখুন বন্ধুরা আমরা এভাবে লাইনে দিয়েছি, আর নাড়াচাড়া করা যাবে না। এভাবেই এটা যতটুকু পরিমাণ তাপমাত্রা প্রয়োজন সেটা নিয়ে নেবে। মাত্র পনেরো ওয়াটের এই ইয়োগার্ট মেকার বা দই মেকারটি দশ থেকে বারো ঘন্টা সময় নেবে দইটা ভালো জমার জন্যে, জমে যাওয়ার জন্য। আমরা এভাবে দিয়ে রাখবেন, আর কোনোভাবে নাড়াচাড়া করবেন না।
তো বন্ধুরা দেখুন, দশ থেকে বারো ঘন্টা আগের রাত্রে আটটা নয়টার দিকে দিয়ে রেখে পরের দিন সকাল নয়টার সময় আমাদের দই এভাবে জমে গিয়েছে। এখন আমরা কেটে দেখাবো। হুম, রাখো। দেখুন বন্ধুরা, দইটা জমেছে, খুব ভালোই জমেছে।
খুব বেশি শক্তও হয়নি, খুব বেশি নরমও হয়নি। হুম, স্বাদটা অনেক ভালো হয়েছে, স্বাদ অনেক সুন্দর হয়েছে বন্ধুরা। এভাবে আপনারা <clears throat> বাড়িতে অবশ্যই দই বসিয়ে দেখবেন, খুব কম খরচে দইটা বানানো যায়, প্রায় বাজারের দইয়ের থেকে অর্ধেক খরচ পড়ে। একটা ইয়োগার্ট মেশিন বা দই মেকার আপনি সাতশো থেকে এক হাজার টাকার মধ্যে বাজারে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন মাপের পেয়ে যাবেন। এবং এভাবে দেড় কেজি দুধ আর দুশো গ্রাম চিনি খরচ করলে আপনি প্রায় এখানে আড়াইশো থেকে তিনশো টাকার মতো ওজনে যে দই পাবেন আপনি বাইরে কিনতে গেলে, তো সেই পরিমাণ দই আপনি এখানে পাবেন। আমাদের এখানে কিন্তু বাইরের যে মালসাই করে যে অল্প পরিমাণ সাতশো সাড়ে সাতশো গ্রাম দিয়েই ওরা এক কেজি বলে, আসলে তো ওজনে খুব কম থাকে। সেই হিসাবে আমাদের এখানে পরিপূর্ণ এক কেজি বা তারও বেশি দই রয়েছে। ওই হিসাব করলে তো ধরেন প্রায় আড়াইশো টাকার মতো, আর অথচ আমাদের এখানে সব মিলে খরচ হয়েছে একশো বিশ টাকার মতো। তো সেই হিসাবে অর্ধেক খরচে বাড়িতে স্বাস্থ্যসম্মত এই দইটা বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দই হয়েছে আমাদের। তো সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন, আর আগেই সাবস্ক্রাইব করে থাকলে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। নিশ্চয়ই ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।